তার আগে বলেছি বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, ওটা দেয় না কেন? আচ্ছা, বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, টিএমসিরই একজন ইমাম সাহেব বলেছে, টিএমসির একটা ইমাম কমিটি, সে বলেছে বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে। কেন চলে যাবে? যে কথাই ইমান চলে যাবে উনি বলেছে, ওই মশলাতেই বিজেপিকে ভোট দিলে যেমন ইমাম যায়, টিএমসিকে ভোট দিলে ইমান যায়। অতএব ওনাদেরই উলামা বলেছে, ডেকে জিজ্ঞেস করলি না, হ্যাঁ তুই কোন হাদিসে বলেছিস যে বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে? দিয়ে মানে অর্থাৎ হারাম, হারাম বলেছে। তাহলে কোন কথায় হারাম? যে কথায় হারাম বলেছে আমি ওই কথাই বলেছি হারাম। আর হারামকে যে হালাল মনে করে বা আনন্দ মনে করে তার ইমান থাকে না। জনগণ জানতে চাইবে কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 10 জন, 20 জন, 50 জন, 60 জন, আস্তে আস্তে অন্য সমাজের মানুষরাও জানতে চাইবে। জানতে গেলে গুগলে সার্চ করবে, সার্চ করতে গেলেই দেখবে যে পৃথিবীর সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব, যার লাইফ স্টাইল, যার চরিত্র, যার জীবনী, যার আদর্শ, প্রেম, ভ্রাতৃত্ব, ভালোবাসা, মন কী বলে সম্প্রীতি, ঐক্য, মানববন্ধন, কী বলে সাম্য প্রতিষ্ঠিত করেছে, তখন মানুষ দলে দলে তার প্রেমিক হয়ে যাচ্ছে। তাই ব্রিটিশ যেমন, ব্রিটেন যেমন, আমেরিকা যেমন ইসলামকে মিটাতে চাইছে, আমার দেশেও একদল ধর্ম ব্যবসায়ীরা এই শাসকদের ঘরে দিয়ে, ধর্ম ব্যবসায়ীরা শাসকদের ঘরে দিয়ে, আবার বলছি ধর্ম ব্যবসায়ী, ধার্মিক যারা হয়, যে কোনো ধর্মের হোক, তারা কখনো খারাপ নয়। যারা ধর্ম ব্যবসায়ী হয়, ধর্মের আড়ালে নারী দেহ শোষণ করছে, ধর্ম আড়ালে কুসংস্কার ছড়াচ্ছে, এই শ্রেণীর মানুষরা এই ক্ষমতাশালী শাসকদের ঘরে দিয়ে ইসলামকে মিটাতে চাইছে। কেন ইসলাম থাকলে এদের ভণ্ডমি খুব শিগগিরই মিটে যাবে। দেখুন, আমি একজন উলামা হিসাবে আমাকে দওরা হাদিস বা এমএম আমি করেছি, আমাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে, সেরেকের ব্যাপারে ইসলাম খুব কঠোর। সেরেক বলতে আল্লাহ মহান স্রষ্টার সঙ্গে অংশীদারি করা। অতএব হযরত ওমর ফারুক হুজুর বলেছেন, যে কোনো ধর্মের মানুষ হোক, তার সুখে দুঃখে বিপদ আপদে সাথ দাও, তার ধর্মের বিষয়ে, ধর্ম কাজের বিষয়ে সেখানে তোমরা পার্টিসিপেট করো না। এবং কোরআনে শিরকের গুনাহকে মাফ করা হয় না এ বিষয়ে আল্লাহ পাক, এবং শিরক সব থেকে বড় জুলুম এ বিষয়ে আল্লাহ বলেছে। এবার চলে আসুন, কোনো উলামা যদি অন্যায়কে সাপোর্ট করে, কোনো উলামা যদি অন্যায়কে সাপোর্ট করে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আখরি জামানায় সবথেকে নিকৃষ্ট হবে একদল উলামা, যারা এই জমিনের ওপরে আসমানের নিচে সবথেকে নিকৃষ্ট, চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট হবে একদল উলামা, তারা অন্যায়কে সাপোর্ট করবে। এবার অন্যায়কে সাপোর্ট যারা করে তাদের ইমান থাকে না। এবার অন্যায়ের দুটো কোয়ালিটি হয়, একটা হলো নিজের জীবনের পাপ অন্যায় গোনা, আর একটা হলো ধর্মের ক্ষতি।
অতএব সেরেকের মতো এরকম অন্যায়কারীকে কেউ যদি বাহবা দিয়ে বলে ও ঠিক আছে, ও পারফেক্ট, ও অন্যায় করেনি, তাহলে জেনে নিতে হবে তার মধ্যে ইমান নাই। অতএব যার মধ্যে ইমান নাই তার পিছনে কখনো ইসলাম শরিয়ত নামাজ হতে পারে না। এবারে অনেকে বলবে কার ইমান আছে কার ইমান নাই, আল্লাহ জানে। আরে আল্লাহ তো কোরআনে জানিয়ে দিয়েছে, যদি কেউ অন্যায় করার পরে তাকে যদি বলা হয় যে তুমি অন্যায় করছো, সে যদি বলে বেশি কথা বলবি নি, রসুল বলছে তার মধ্যে ইমান নাই। আর কেউ অন্যায় করছে তাকে যদি বলা হয় অন্যায় করছে, সে বলছে হ্যাঁ ভাই আমার অন্যায় হয়ে গেছে, এই নমনীয়টা যদি দেখায়, বলছে ও পাপী ঠিকই কিন্তু বেঈমান নয়। এগুলো তো নমুনা, এগুলো তো কোরআন হাদিসে থেকেই আল্লাহ আমাদেরকে জানিয়েছে, রসুল আমাদেরকে জানিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, ইতিহাস বলছে যুগে যুগে বড় বড় শাসকদের একদল উলামারা দালালি করেছে। আপনাদের মাধ্যমে আমি জানাই সমাজকে, হযরতে ইমামে হোসাইন পাক আলাইহিমুসসালাম রাদিয়াল্লাহু তাআলা আন, তিনার মতো পবিত্র পৃথিবীতে কে আছে? তিনি জান্নাতি যুবকদের সর্দার। আজকে অনেকে বলছে কে জান্নাত যাবে কে জাহান্নামে যাবে জানে না। রসুল ছোটবেলায় হাসান হোসাইনকে বলে দিয়েছে ইনারা হলো জান্নাতি যুবকদের সর্দার হবে। তাহলে রসুল জানে না? অতএব এরা আমার ওপরে রাগ মিটাতে যে এদের যে কি ক্ষতি হচ্ছে এরা বুঝতে পারছে না। দ্বিতীয় নম্বর কথা, ইমাম হোসাইন পাক হুজুর যখন কারবালায় গেলেন তখন ওনার বিরুদ্ধে 13,000 আলেম ওলামা হাফেজ এজিদের পক্ষে অস্ত্র ধরেছিল। তার মধ্যে 7,000 হাফেজ ছিলেন, 3,000 মুফতি ছিলেন, 3,000 আলেম ছিলেন। তারা এজিদের পক্ষে সামান্য পদ, সামান্য অর্থের জন্য ইমাম হোসাইন হুজুরের বিরুদ্ধে অস্ত্র তুলেছে। তাহলে ইমাম হোসাইন হুজুরের বিরুদ্ধে যদি অস্ত্র তুলতে পারে, তাহলে আজকে এই জালিম অত্যাচারী আজকে যারা এজিদ রয়েছে, আমার নজরে যেমন মমতা ব্যানার্জি, এতে এজিদের কাজ করছে, মোদি এতে এজিদের কাজ করছে, জালিম শাসককে তো এজিদ বলা হয়। অতএব এদের পক্ষে যেসব উলামারা রয়েছে, আমরা আজকে আশ্চর্য হবার কিছু নেই। সেদিন যদি ইমাম হোসাইনের বিরুদ্ধে দাঁড়িয়ে এজিদের পক্ষে থাকতে পারে, তাহলে এদের পক্ষে থেকে হোসাইন হুজুরদের বংশের আওলাদ আমরা, আজকে আমাদের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে যারা কথা বলবে, সাধারণ গরিব মানুষ বা সাধারণ মানুষ তাদের বিরোধী করবে, এটা আশ্চর্য হবার কিছু নেই। তবে আমরা এতটুকু জানি, কারবালা হয়েছে, হচ্ছে, হবে। প্রতিটা কারবালার পরেই ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, সত্য, মানবতা, প্রেম, ভালোবাসা, মানুষের অধিকার জিন্দা হয়। আমরা ইসলাম বলতে একটা ধর্ম মনে করি শুধু, ইসলাম একটা জীবন ব্যবস্থা, যেখানে সমস্ত শান্তি, ন্যায়, সত্য, ইনসাফ এবং সমস্ত অন্যায়কে খতম করার নাম ইসলাম।